পাপা পিৎজারিয়া। ইয়ো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমরা খেলবো হচ্ছে পাপা পিৎজা। ভাই খেয়েও শান্তি পাই না, পিৎজা দোকানে গেছি তাও এই লোকটা আটকে রাখছে ভাই, কোনো দিক দিয়ে দুঃখী কবি খাতাম নেই হতিবে। তোমরা স্ক্রিনে যে লোকটাকে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে পাপা পিৎজা। এ না মানুষের মাংস দিয়ে পিৎজা বানায়। আজকে আমরা তারই হোটেলে আইছি খাইতে, কিন্তু আমরা জানতাম না, পরে আমরা আটকে গেছি। এখন আমাদের এখান থেকে স্কিপ করতে হবে। আর তোমাদের আরেকটা কথা বলি, আমাদের 50 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, thank you তোমাদের সবাইকে, তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে। চলো বেশি না কথা বলে স্টার্ট করা যাক। এখন আমরা গেম প্লে করবো। আর আমাদের পিৎজার দোকানের ভিতরে হয় যে এটাই আমি, এই দেখো তোমরা তার হোটেলটা দেখতে পাচ্ছ ভাই। এই হরের হোটেলে কেই বা খাসতে আসবে, কেউই নাই খেতে আসছে, কেউই আসে নাই। আর এই হোটেলটা তো দেখতে ভালোই সুন্দর, পিৎজা মুজ্জা এখানে ওখানে পড়ে আছে, এখানে পিৎজার মেনু আছে, এখানে বিভিন্ন রকম পিৎজা আছে। তার সাথে তোমরা দেখো এখানে নিচে লেখা আছে হিউম্যান পিৎজা। ভাই লিটারেলি এদিকে হিউম্যান পিৎজাও বেচে। তোমাদের বলছিলাম যে হিউম্যান পিৎজা। এখন না আমরা এখান থেকে যেভাবে হোক পালাবো, কিন্তু কীভাবে পালাবো গাইস, গেট তো আটকে রাখছে। কি লিখে যে হোটেলে খাইতে আইছি। চলো আমরা না বেশি কথা না বলে এদিকে দেখি কোদিক দিয়ে বাইরানের রাস্তা পাওয়া যায়। আর এখানে কি, এখানে কি কুক করে? আরে কুকের ভাই দেখো, এই কুকানে এই কুকের এদিকে কি জানি আছে, এখানে কি লেখা আছে টার্ন ব্যাক নাও, আমাদেরকে যেতে বলছে, কিন্তু ভাই যাবো কি, ওটা তো দরজাও আটকে রাখছে ভাই, যাইতে গেছে। আর এই দেখো ভাই এটা আগুনের ভিতরে কি কঙ্কালের মাথা। আর এইদিকে দেখো গেটটাও আটকে রাখছে, যাবো কীভাবে? বলতেছে টার্ন ব্যাক নাও, আমরা যেতে বলছে, কিন্তু আমরা তাও যাইতে পারতেছি না, দরজা আটকে রাখছে। আবার বলে যায় দেখি এখানে সাইডে আরেকটা কিছু থাকার কথা। ও এখানে একটা এলিভেটর আছে, এলিভেটর দিয়ে মনে হয় আমাদের নিচে যাওয়া লাগবে। চলো আমরা না এলিভেটরটা স্টার্ট করে দেখি। ও আমাদের এলিভেটরটা নিচে যাচ্ছে। আর এখানে ভাই লাইটও আছে। এখানে কি ভাই, এখানে কি জানি লেখা ছিল, দাঁড়া আমি না একটু স্ক্রিনটা উপরে করি। Welcome to your, তারপর আর কি ডোম, কি ভাই এখানে welcome to your ডোম। আমরা না নিচে পড়ছি। এই দেখো গাইস, এই হিউম্যান পড়তেছে, হিউম্যান বডি, তার মানে এইগুলা দিয়ে দেখো নিচে মিক্সিং, মানে নিচে হিউম্যান বডি মিক্সিং করতেছে। এখান থেকেই মনে হয় এই যে পিৎজা বানায় ভাই।
Go to kitchen, पूरा गो टू किचन, गो to kitchen है।
হ্যাঁ এইগুলা কি বাচ্চা গো পার করে, তুই ইজিলি করা যায়। আর এদিক দিয়ে ভাই কি হিউম্যান পড়তেছে, হিউম্যানের বডি। এই ভাই যাও ভাই, পিৎজার লগে আমিও মিক্সিং হয়ে গেছি আমার বডি। ভাই কি নুবের মতো খেলছে, এদিকে তো ইজিলি যাওয়া যায়। এই জাপাক, এই জাপাক, আর ইজি পিজি গেম, ইজি পার কর, ইজি পার কর। ও এখানে আবার কি লেখা আছে, গো ব্যাক নাও। আর ভাই তো যাইতেই চাই, তোরাই তো যাইতে দিতেছিস না। ডোম হি হিস হেয়ার, কই কেউ রেতে দেখতে পারতেছ না। এই মানু তুমি কে রে? এখানে কেউ নাই। আমরা না সাইড দিয়ে যে এগুলোতে লাগা যাবে না, এগুলোতে লাগলে না আমাদের চেক আপ করে দিব। দেখো বলতে না বলতে লাগিয়ে গেছি। আরে ভাই নুবের মতো খেলতেছি গা, প্রো হওয়া লাগবে রে। এই সাইড দিয়ে না আমরা সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে যে ভাই প্লিজ গায়ে লাগিস না, গায়ে লাগিস না। আর অল্প একটু আছে। হ্যাঁ ভাই পুরো মাথায় গিয়ে পুরো লাগিয়ে গেছে। ওই গাইস দেখো এখানে কি লেখা আছে, I can see you. কই তুমি, কই তুমি, এদিকে আসো শয়তান পিৎজা, মানুষে মেরে মেরে পিৎজা বানাও না তোমার পিৎজা। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, আরে পয়সা শয়তান পাপা পিৎজা, তুই কী করবি রে আমার, কী করবি? আলা নুবরা গোষ্ঠী, নুবরা গোষ্ঠী, এ তোর পাপা পিৎজার বাচ্চা সর, পাপা পিৎজা আমার ধরতেছে নুবরা। ভাই লিটারেলি এটা কীভাবে হলো? আমি তো পুরো ভিতরে ঢুকে গেছিলাম, তাও মরলাম কীভাবে? গাইস তোমরা এদিকে দেখো, দেখো এদিকে পয়জন বেরোইতেছে, পয়জন নাকি ভাই ময়লা পানি, দেখা তো মনে হইতেছে এসিড পানি। আমরা না বেশি কথা না বলে সাইড দেওয়া যাই। এইখানে একটা চিকন পাইপ আছে, চিকন পাইপ দিয়ে আমার দুইটা লাগবে। আর দেখো ওই দুইটা নুব মায়া খেলতেও পারে না, কতবার মরছে, আমি আমার আগের থেকে খেলতেছে, ভাই ওই জায়গায় আছে। আর তোমরা নিচে দেখো কত এসিড পানি ভাই, এগুলো এসিড পানি আমার মনে হচ্ছে। আর সামনে একটা লেডার, এই লেডার দিয়ে মনে হয় আমাদের উপরে যাওয়া লাগবে। চলো চলো তাড়াতাড়ি না আমরা লেডার দিয়ে উপরে যাই, আমাদের টাইম নষ্ট করা যাবে না। আমার যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে স্কেপ করবো। আর উপরে কি জানি আছে, এখানে কি জানি লেখা আছে ডোম is coming. কোথায় ভাই? আর দেখো ভাই এখানে টয়লেট, ইস্যু করার টয়লেট। আর ভাই এখানে সার্ভারে কি গ্লিচ চলছে, পাপা পিৎজা আমার দিকে না তাকিয়ে কোদিকে তাকিয়ে আছে ভাই, বাদ দাও, সার্ভারে গ্লিচ চলে মাঝে মধ্যে এরকম। আর দেখো এটা হচ্ছে মানে হোটেল এরিয়া। আর ওই ভাই ছাদ দেখা যাইতেছে, লাভ দিলে ছাদ দেখা যাইতেছে, উপরে তো কিছুই নেই। আর এখানে কি, এখানে গাইস দেখছো মাকড়সার ইয়া দিয়ে মানুষকে আটকে রাখছে, মানে অনেকভাবে শিকার করে, শিকার করে তারপর হিউম্যান পিৎজা বানায়। ভাই আমরা হিউম্যান রে হিউম্যান পিৎজাই খাওয়াই, ওর মাথা নষ্ট। আর এই দেখো দুইটা বটলা মাইয়া হবাই আইছে। আর এখানে কি ইস্যু করা যায় না ভাই, এখানে কোনো অপশন নেই। এই ঝুলা যায়, ঝুলা যায়, মনে হচ্ছে ইস্যু করতেছে। এ ম্যাচের কি রে জানতে বাক বাক বাক, শরম করে না তোর, বাক বাক। আমরা না এখানে বেশি কথা না বলে সামনে যাই, এদিকে দেখি কি আছে। এখানে দেখো ওই যে লোকটাকে মারছে, আর আমরা এখান থেকে স্কেপ করবো। আর এই যে আমাদের না এই যে কি লেখা আছে, don't touch the cobweb. আমাদের এখানে এই যে এখানে এই যে এই মাকড়সার জালগুলোতে টাচ করা যাবে না, না হলে পাপা পিৎজা মাকড়সা হ্যাঁ খায়া ফেলাইবো। পাপা পিৎজা মাকড়সা নাকি পাপা পিৎজা এটা। চলো চলো আবার চেষ্টা করা যাক, চেষ্টা করলে কোনোদিন আয় হয় না। এই চেষ্টা এই সাইড সাইড ভাই লিটারেলি কি ভাই, হালকা আমি যাওয়ার আগে এই টাচ খেয়ে যেতেছে। এবারকার পুরো ভালো মতো খেলা লাগবো, কোনো ইয়া করা যাবে না। আস্তে আস্তে যাও ভাই, আস্তে আস্তে, এবারকার কোনো ভুলই করা যাবে না। এই আস্তে, এই চাপ চাপ চাপ, এই মেয়ে চাপ চাপ। আমিও ভাই এদিক দিয়ে যামু, এবার গায়ের উপরে দিয়ে উঠতে যাই। এই যাওয়াও যেতেছে না, কীভাবে যামু। এই দাম ভাই ভাই একটুর জন্য বাচ্চা গেছি, এবার কেন সাবধানে যাওয়া লাগবে। আর অল্প কয়েক মাকড়সার জাল আছে ভাই, আস্তে আস্তে এদিক দিয়ে সাবধানে যাওয়া লাগবে যদি লাগে। আর এই দেখো ভাই, এটাকে মাইরা পুরো কঙ্কাল বানিয়ে রাখছে, মনে হয় অনেক আগে মারছে। ভাই আমি স্টেশন খেলমুই না, কি হইতাছে ভাই, বারবার পার করতে যেতেছে আর মরে যেতেছে। এবার সাবধানে যামু, এবার পুরো অ্যালার্ট অ্যালার্ট ভাবে এবার কেন সাবধানে যাবো, কোনো টাচ করা যাবে না। আর ভাই দেখ ওইদিকে মানুষের মাইরা পুরো কঙ্কাল বানিয়ে রাখছে, মনে হয় অনেক আগে মাইরা রাখছে। এবার সাবধানে ভাই, প্লিজ টাচ খাইস না, অনেক কষ্টে আইছি, অনেক কষ্টে। এ ভাই আর একটা আছে, আর একটা আছে, যা ভাই পার হয়ে গেছি। ও ভাই নিচে কত একটা গর্ত, আর এটা কি? ও এখানে আমাদের এই যে মানে দুই পাশে চাপ দিব, ওইটার নাম কি ভুলে গেলাম। আমাদের না এই যে প্রেশার প্লেটের মতো এটাতে পাও দেওয়া যাবে না, এটাতে আমাদের পাও লাগলেই হয়েছে, দুইটা আচ্ছা পুরো চাকরি ফিচিং করে দিব। দেখো ভাই কইতে দেরি হইতে দেরি না, এই এবারকার পুরো সাবধানে যাওয়া লাগবে ভাই। কি হইতাছে আমার লগে, এই যে আস্তে আস্তে এই আস্তে এদিক দিয়ে চাপ লাগবো, এদিক দিয়ে এদিক দিয়ে, আচ্ছা চাপ খাই না, এই যা পার হয়ে গেছে, পার হয়ে গেছে, পার হয়ে গেছে। আর এটা কি ভাই, এটা কি ব্রুস কলি ভাই? এত বড় টাওয়ারের মতো আমাদের মনে হয় সাইডটা যাওয়া লাগবে, জাম্প জাম্প দিয়া, জাম্প জাম্প দিয়া। ভাই তোমরা নিচে দেখো এটা কত গভীর। যাই হোক গাইস, এই স্টেজটা অনেক ইজি আছে, দেখো আমি কত ইজিলি পার করে যাচ্ছি। Jump jump easy peasy easy easy peasy easy peasy. ভাই এই টাওয়ারটা কত বড়, শেষ হইতেছে না কা ভাই? কতক্ষণ লাগে টাওয়ারটা শেষ হইতে? অন শেষ হইতেছে না, কোন সুন্দর উপরে উঠতে আসি উঠতে আসি। হ্যাঁ ওই যে ফাইনাল শেষ হয়েছে। আরে বটনা ম্যাডাম আমার আগে, দাঁড়াও দাঁড়াও, ও আমি একটু থাইমাছিলাম দেখে মনে হয় আগে পাশে, তাড়াতাড়ি চলো। দেখো ভাই এক ঝুটকি দিয়ে আগে জাম গিয়া, এই তোরা পিছিয়ে থাক বটমেরা বটলা বটলা, আমি না সামনে যাই। Easy peasy easy peasy, up up up, আমরা উপরে উঠবো উপরে উঠবো, তাড়াতাড়ি উঠো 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 উঠো, উপরে উঠো, আপ আপ আপ, উপরে ওঠো। উপরে মনে হয় কিছু থাকতে পারে, উপরে আবার কি এখানে কি his here. ও মা পাপা পিজা মনে এদিকেও থাকতে পারে। আয় আয় পাপা পিজা, সে সময় তোর মারতে পারি না, সবাই দেখবি তোর স্নাইপার দিয়ে পুরো হিল উড়িয়ে দিম। হ্যাঁ যাই তো দেখি এনে কি আছে। Go to the bench. এখানে বেঞ্চ কোথায় ভাই? বেঞ্চ তো সবসময় দেওয়ালের সাইডে থাকা লাগে। কি ভাই কিছুই বুঝলাম না, দেখার আগে ধাপ্পা দিয়ে দিল। এটা কি ভাই, আমাদের কোনো চাই না দাঁড়ায় থাকা যাবে না, আমরা না আবার যাই ইজিয়ার। আরে ভাই জানি এই বটলার বাচ্চা এই সাইড দিয়ে আইবো, আমরা না এই সাইড দিয়ে আসে, আমরা না ওই সাইড দিয়ে যাই, এই যে পাশ দিয়ে জায়গা দেখি পাশে কি আছে। আমার মনে হয় পাশেই থাকবে, পাশে ব্যান্ড প্লিজ প্লিজ ব্যান্ড কিছু, ওই যে সাইডে একটা ব্যান্ড আছে, এখানে পিৎজা দিয়ে আরও দেওয়া রাখছিল। হ্যাঁ হ্যাঁ পাপা পিৎজা গেছে গিয়ে। আর ওই দেখো ওই বটলা মেরা পার করতেছে, বটলা না প্রোই আছে অনেক ভালো। এদিকে একটা রেড লাইট জ্বলে আছে, আর আমাদের না সামনে স্কিপ করা লাগবে। আমরা না বেশি কথা না বলে এই স্টেজটা পার করে লাগি। এদিকে এই যে এখানে চিকন পাইপ আছে, এই পাইপের আগে পুরো পিছে যাই, পিছের থেকে একটা লাফ দিমু, পুরো সামনে যাবো। এই দিলাম, বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি। এখানে কি আছে you you don't, এখানে কি লাগাছে দেখতে পারলাম না ভাই, এটি দেখা লাগবো না, আমরা আগে পালাই। আর এখানে লেজার লাইট আছে, লেজার লাইট কিন্তু ওই বটলা মেয়ের এখন আইতাছে না কা, ওরা মনে হয় আইতে পারবো না, থাক আমরা যাই, আমরা এই সামনে যাই, একলা একলা ওরা স্কেপ করতে করতে অনেক দেরি হয়ে যাবে, আমরা এই তাড়াতাড়ি যাইতে থাকি। চলো এই জিনিসটা স্কেপ করে যাকে জাম্প, এই জাম্প, ও ভাই পাও ভাঙা শব্দ পাচ্ছে, মানে আমার পাও ভেঙে গেছে। এদিক দিয়ে সামান্য একটু লাভ দিতে পা ভেঙে গেছে। এখানে আরেকটা ব্যান্ড আছে। ভাই আমি তো লাগিও নাই, কি ভাই আমি তো লাগলামও না, তাও হইলো কি ভাই? যাক যাই হোক, আবার এটা তো স্কেপ করে ইজি, কত ইজি একটা পার করে এটা স্কেপ করে এলাই। এই পা লাভ দে, এই লাভ দে, এই লাভ জাম্প, এবার থামা যাবে না ভাই, এই ডাইরেক্ট যাইতে যাই দেখে মরি। এবার সাবধানে থাকবো, কোনো ইয়া করবো না, ভালো মতো। এটাও জাম্প, এ জাম্প জাম্প জাম্প, এবার পার করে এলাম ইজিলি। আর একটু আছে, আর দুইটা আছে, এ পার করে গেছে। ওখানে আমরা ব্যান্ডে ঢুকি, ব্যান্ডেতে আমাদের কোন নিয়ে যাবো। ও ভাই দেখো এখানে কত স্কেলিটন, এখানে কি লেখা আছে Find the crowbar. এখানে ক্রোবার কই? ও এই যে স্কেলেটনের হাতে, স্কেলেটনের হাতে ক্রোবার পাইছে। আর আমাদের না ক্রোবার দিয়ে দরজাটা খোলা লাগবে। আমার তো ডোর ওপেন হইতেছে ভাই, ডোরের ওই সাইডে কী থাকতে পারে? ও এই সাইডেও আরেকটা এলিভেটর, তার মানে এলিভেটর আমাদের উপরে নিয়ে যাবে। আগের এলিভেটর দিয়ে আমরা নিচে আসলাম, এই এলিভেটর দিয়ে আমরা উপরে যাবো, উপরে যা দেখবো উপরে কী আছে। তো আমরা এলিভেটর ওপেন করি। হ্যাঁ ওপেন, লাল বাটন তো ক্লিক করতেছে, এলিভেটর ওপেন হয়েছে। এটা এখানে দেখি, এখানে উপরে যাই দেখতে পারবো যে উপরে পরবর্তী স্টেজটা কি। আরে দেখো আমাদের নিচে শরীরটা পুরো কাঁপতাছে পুরো ইয়ার মতো। আরে ভাই তাড়াতাড়ি উঠ না রে ভাই, এত দেরি করতেছিস, আমার দেরি হয়ে যেতেছে, একটু তাড়াতাড়ি উঠ প্লিজ। এই এলিভেটরটাও কত 80 বছর পুরানো, উঠে কি খসখস করে পুরো শরীর কাঁপা যায়। আর উপরে আছে, উপরে কি আমরা মনে হয় অলমোস্ট আয়া পড়ছি। হ্যাঁ আয়া পড়ছি, আয়া পড়ছি। আমার মনে হয় দাগ পর্যন্ত শেষ। থাম থাম, এবার এখানেও শেষ হইতেছে না, কত বড় ভাই, এখানে তো কিছুই বুঝতেছি না। এলিভেটর চলতেছে কি আস্তে আস্তে। এবার উপরে কি দেওয়াল নাকি? ও না, উপরে দেওয়াল ছিল, আমরা একজন দেওয়ালে চেপটা করে দিব। আর এখানে একটা পার্ক করি কি ভাই, এটার উপরে দিয়ে যাওয়া যায় না। আমি আগে একটা গেম খেলছিলাম, এই যে এরকমই একটা পার্ক করে এটার উপরে দিয়ে যাওয়া যায়, কিন্তু এটাতে যাওয়া যায় না। তাও চলো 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 চলো। এই ভাই এটাতে আবার বাড়ি খেলাম, ওটা তো বার করে দিয়েছি, কিন্তু এটার ভিতরে কি? ও গাইস তোমরা দেখো এটার ভিতরে পুরো হিউম্যান বডি, দেখো কীভাবে বডিগুলো পড়তেছে। তারাও মনে হয় আমার মতো পিৎজা খাইতে আটকে গেছে, কিন্তু তা তো নুব, তারা স্কেপ করতে পারে না। গোচু কাইকা কি রেখে পাচ্ছে। দেখো আমি কীভাবে পার করি ওগুলো দেখাই। এই দেখ আমি পার করি কীভাবে, দেখ আমি একবারও মিক্সিং হবো না। এই জাম্প, যা ভাই আমিও মিক্সিং হয়ে গেছি, বেশি ভাব নিতে গেছিলাম আর এরকম হয়েছে। কিন্তু এবার কার হইব না, এবার কার হইব না, এবার কার ডাইরেক্ট স্কেপ করে দিলাম, এবার কার কোনো কিছু হইব না। এই জাম্প কি ভাই, আমি কি নুব হয়ে যাইতেছি আস্তে আস্তে? আমি এতই ভালো মতো খেলি আর ভাই কি হইতাছে, মানে রেকর্ড করার সময় আমি নুব হয়ে যাই পুরা। এবার মনে লাগে গেম লিভই দিয়ে দিই, আর খেলমুই না ভাই, মাথা নষ্ট হয়ে যেতেছে। প্লিজ এবার ওয়েস্ট নাহলে কিন্তু এবার লিভ দিয়ে দিতে হবে, আর মনে হয় ভিডিওটা আইব না। এই জাম্প জাম্প, এদিকে কি হেল্প মি ভাই, কাকে বাঁচাতে হবে এটা তো বল। আমার মনে হয় আমার মতো কেউ আটকে আছে ভাই। লিভ তো দিতে মন চাইতেছে, কিন্তু এত দূরে এখন তো লিভ দিলে কষ্ট লাগবে, তাও চেষ্টা করি আরেকবার চেষ্টা। ও ভাই চেক পয়েন্ট এদিকে পড়ছে, আমি মনে হয় দেওয়ালের লগে লাগার লগে লগে চেক পয়েন্ট হয়ে যায়। ওই জাম্প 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 জাম্প, এই ভাই বডি, এই বডি সর ভাই, বডির লগে বাড়ি খাই ভাই মরে যেতাম। এই ভাই বডি সর না রে, দিকে দাও জগিং করতেছি। এই জাম্প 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 জাম্প, এবার তো গাইজ পার করেই ছাড়বো। এই আর অল্প একটু আছে ভাই, ভাই প্লিজ হয়ে যায়, প্লিজ হয়ে যায়। আর একটা আছে, আর একটা আছে ভাই, পড়িস না প্লিজ। ও ভাই ফাইনালি হয়েছে। এবার পড়লে তো আমার পুরো মাথা নষ্ট হয়ে যেত, কতবার চেষ্টা করছি তারপর হয়েছে। আমার না ভিতরে গেটে যায় দেখি কিছু আছে, ভিতরে গেটে কী থাকতে পারে। এ এখানে কি লেখা, ডোম this way, ডোম এই জায়গায়, চলো যাওয়া যাক। এ হোপন এই যা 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 ডোম this way. আর এটা তো জানি এই জায়গায়। আবার কি আমাদের ওইটাতে লাভ দেওয়া লাগবে? এই দিলাম লাভ ভাই, জানি না ওদিকে নিয়ে যেতেছে আমাদের, আমরা তো লেখা ছিল এখানে যাইতে। ভাই কই নিয়ে যেতে ভাই, লাভাতে নিয়ে যেতেছি ভাই, লাভাতে নিস না, চিকেন তান্দুরি হয়ে যাম প্লিজ প্লিজ ভাই, লাভাতে নিস না, লাভাতে নিস না। ও না লাভাতে নেয় না, এই যে সাইডে একটা রাস্তা আছে, এই রাস্তার মধ্যে নিয়ে গেছে।
গাইস আমরা নিয়ে স্কিপ করে পুরো পাশে পড়ছি, এই স্টেজটা পার করলে মনে হয় আমাদের স্কিপ হয়ে যাবে। আর তোমার স্কিপ করতে করতে আরেকটা কথা বলি, তোমরা যারা চ্যানেল নতুন আছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, এবং যারা যারা লাইক করুন কী করছো এখনই লাইক করে দাও। আর হ্যাঁ, আমাদের 50 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি ওই ট্রেলারের ভিডিও আনবো। তোমরা অবশ্যই বলো কমেন্টে যে ট্রেলারের ভিডিও আনতে, আমরা ট্রেলারের ভিডিও নিয়ে কাম করতেছি। এই ভাই এত কথা না বলে চল পার করে ইজি। ভাই কী রে ভাই লাভাতে কী হইতেছে বার ভাই, লাভাতেই মরতাছি, কী হয়েছে এই লাভাতে? আবার আরেকবার ট্রাই করে জাম্প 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 ভাই প্লিজ হয়ে যা। দেখো গাইস আমরা কোন পর্যন্ত এসে পড়ছি। আর দেখো এদিকে একটা লেডার আছে, লেডার দিয়ে উপরে যাওয়া লাগবে। আর এখানে কি ভাই, এখানে দেখো ভাই এদিকে পুরো একটা লাভার পুল, এদিক থেকে সব লাভা আইতাছে, কিন্তু এই লাভা আইতাছে কোন থেকে ভাই? কি লাভা ইঞ্জিন আছে নাকি? এদিক দিয়ে লাভা আইতাছে। আর আমার না এদিক দিয়ে পার হয়ে যাওয়া লাগবো, চল লাভ দেখি। ওই মনে হয় এদিক দিয়ে লাভ দেওয়া লাগবে না, আমি দেখছিলাম যে লোহার উপরে দিয়ে লাভ দিতে হয় তারপর হইব। আমি না লোহার উপরে উঠে লাভ দিই, ওই জাম্প দিছি ভাই প্লিজ, আরেকটা যাই জাম্প, আরেকটা আরেকটা জাম্প জাম্প, ও ভাই পুরো মরতে মরতে বেঁচে গেছি। আরেকটা আছে প্লিজ, জোরে জোরে জাম্প ভাই, এদিক দিয়ে যদি মরি আবার কত কষ্ট লাগবে। জাম্প জাম্প, আরেকটা আরেকটা প্লিজ প্লিজ ভাই, পার হয়ে যা পার হয়ে যা, কোনো সাপ কোনো রিস্ক নেওয়া যাবে না সামনে। এক্সিট, আমাদের মনে আমরা স্কিপ করে গেছি, এক্সিট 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 এক্সিট। ও আমরা পিৎজার বাইরে আয় পড়ছি। রান হোম রান হোম হোম, আমি আবার বাসায় লুঙ্গি খুলে পালাম ভাই, এদিকে আর থাকা যাবো না, এদিকে আর থাকা যাবো না, এদিকে মানুষের পিৎজা বানায় সবাই যা জানাইতে হবো। আর এদিকে পিৎজা, ওই দেখো যারা যা মাত্র গেম জয়েন করতে তাড়াতাড়ি এখনো ভিতরে। এ দেখ নুবরা নুবরি, আমি বাইরে, তোরা কি করতেছিস ভিতরে? আমরা না এখন জঙ্গল ওই পারে গেলে আমাদের ঘর পেয়ে যাবো, কিন্তু এদিক দিয়ে যাই ভাই, ই ভাই সব অফ হয়ে গেছে ভাই। এদিকে নিশ্চয়ই কোনো বিপদ আছে। আর কেমন জানি একটা শব্দ হইতেছে না, এই এটা পাপা পিৎজার গলার শব্দ না ভাই? নিশ্চয়ই আশেপাশে পাপা পিৎজা আছে, প্লিজ প্লিজ ভাই পাপা পিৎজা থাকিস না। আর ওর শব্দ হইতেছে কোন জায়গাতে জানি ভাই, এদিকে মনে হয় আশেপাশে পাপা পিৎজা আছে। পাপা পিৎজা তুই কই, প্লিজ দাও নিস না। ওই ভাই আমরা আয়া পড়ছি অলমোস্ট হোম, আমরা আয়া পড়ছি। ও ভাই পার করে দিয়েছি জঙ্গলটা ভাই, এই জঙ্গলটা অনেক ভয়ঙ্কর ছিল। এই পাপা পিৎজা আওয়াজ হয়েছিল, কিন্তু পাপা পিৎজা দেখতে পারলাম না। এদিকে দোলুনি ভাই, কেউই তো নাই, এদিকে দোলমো কীভাবে? এখানে কি অনেক রকম ইয়ে আছে, এটা কি রেড কালার, এটা যেমন আমার স্পিড আপ হয়। ও ভাই কি স্পিড পেয়ে গেছি ফ্ল্যাশের মতো ভাই, কি মজা হইতাছে। ওই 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 ও ভাই ও ভাই ও ভাই এটা কীভাবে ঘুরাইতেছে। তো গাইস আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে জানোই তো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তোমরা কিপ টাইম করবে না, সাবস্ক্রাইব করে দিবা। আর যা যা কোনো লাইক করনি কি করছো তাড়াতাড়ি লাইক করো। দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমাদেরকে বিদায়।